Hello everyone, welcome or welcome back to my channel. আমাদের গ্রামে জামাই ষষ্ঠী উপলক্ষে একটা মেলা হচ্ছে, এটা আগের বছর থেকেই শুরু হয়েছে। তো আগের বছরও আমার প্রোগ্রাম ছিল আর আজও আমার প্রোগ্রাম আছে, সেজন্যই আমি রেডি হয়েছি। আর এখন আমি আমার সমস্ত স্টুডেন্টসদেরকে ফোন করবো, ওদেরকে এক জায়গায় আনবো, মানে আমাদের বাড়িতে সবাই আসবে। এরপরে আমরা সবাই মিলে যাবো স্কুল মাঠে, কারণ স্কুল মাঠে মেলাটা হচ্ছে। তো চলো স্কুল মাঠে গিয়ে তোমাদের সবার সাথে দেখা হচ্ছে। আমি পৌঁছে গেছি স্কুল মাঠে, আর আমরা স্কুলের মধ্যে রয়েছি। এরা সেজে রয়েছে, আর এখন অনেকে আসেনি আর অনেকে বাইরে রয়েছে। এটা হচ্ছে আমাদের স্টেজ, আর এই যে হচ্ছে মেলা। মেলায় কোনো লোকজন নেই, দেখি যে ফাংশন শুরু হওয়ার পরে লোকজন বাড়ে কিনা। এরা এখানে শুধু ছবি তুলতে আসে সেজে গুজে, কোনো কমেন্ট না একটাও। এরা বসে রয়েছে, আর গার্জেনরা সব বাইরে রয়েছে। তাদেরকে টাইম দেওয়া হয়েছিল আটটার সময়, এখন সাড়ে আটটা বাজে। বাট যারা প্রোগ্রামটা করবে সেই অ্যাঙ্কার, ক্লাবের লোকজন, কারোর কোনো পাত্তা নেই। আমি এইমাত্র ফোন করলাম, বললো যে আসছি। ভাবা যায়, আমরা সেই তখন থেকে ওয়েট করছি। আমার স্টুডেন্ট আমি দেখাচ্ছি একটু, তাক করেছে সবে সবে আর প্রোগ্রাম পড়ে গেছে। এই যে এরা কোনোদিনও কানের পরতে পারে না, এই একজন, কিন্তু এ আবার কানের দুল পরে এসেছে, বিশাল কিউট লাগছে। আর মা কাকিরা বসে রয়েছে, বোর হচ্ছে কারণ প্রোগ্রাম শুরু হচ্ছে না। বলো, প্রথমে ওই সায়নী আর শিবানী আছে না, ছোট দুটোর নাচ, তারপরে বুনুর নাচ। হিরোইন এসেছে, হিরোইন এসে রিলস বানাতে ভীষণই ব্যস্ত। এখনই আমার কাছ থেকে গানের লিস্টটা নিয়ে গেল, এখন প্রচার করছে। আর এখন আমাদের প্রোগ্রাম শুরু হবে ফাইনালি। এখন বাজে নটা, নটার সময় শুরু হবে। প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে, পেছনে মেলা আর সামনে নাচ।
বলি ও ননদী।
আর দুমুঠো চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে।
মেলায় যাবে নাকি?
হ্যাঁ যাবো, কি কিনা দিবা?
যা কইবা তাই।
সত্যি?
হ্যাঁ সত্যি।
প্রথম দিকে তো এসে দেখি যে মেলাতে প্রায় লোকজন নেই, আর এখন আমাদের প্রোগ্রামও মানে মাঝখানের মুহূর্তে, আর এখন মেলাটা বেশ জমজমাট হয়েছে। Hello hello.
আমি ছিলাম একদম স্টেজের সামনেই মিউজিক সিস্টেমের কাছে, কারণ গানটা আমিই চালাচ্ছিলাম। এখন স্টেজে পারফর্ম করছে মিতা। মিতা একদিন ক্লাসে আসে তো দশ দিন আসে না, সেই তুলনায় ও যথেষ্ট ভালো পারফর্ম করেছে। আমি তো খুবই ভয় পাচ্ছিলাম ওকে নিয়ে। আর এখন আমার খুবই নতুন দুজন স্টুডেন্ট স্টেজে পারফর্ম করছে, ওরা মাত্র দু মাস নাচ শিখেছে আর এটাতেই এত ভালো করেছে। আমাদের মিতা রেডি লাস্ট নাচের জন্য। আমাদের লাস্ট একটা দেশাত্মবোধক হিন্দি গান দিয়ে শেষ হবে। আমি ওকে রেডি করতে আসলাম, এখন যাচ্ছে আবার নাচের জায়গায়। দেখতে পাচ্ছ ড্রেসিং রুম পুরো খালি, কারণ সবাই স্টেজের সামনে। এই যে ব্যাক স্টেজ। এটাই ছিল আজ প্রোগ্রামের লাস্ট ডান্স। আর আমি একটু দেখিয়ে দিচ্ছি মেলাতে কেমন লোকজন আছে। লাস্ট নাচ পর্যন্ত কিন্তু ভালোই লোকজন ছিল মেলাতে, আমি এতটাও আশা করেছিলাম না, তো সেই জন্য আমরা সবাই অনেক বেশি খুশি ছিলাম। আর এখানে আমরা সবাই বসে আছি। আমি ফাইনালি অনেক অনেকক্ষণ পরে বসেছি, কারণ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার ভিডিও করছিলাম, বসে বসে ভিডিও করা যাচ্ছিল না। আমার কোমর পা রীতিমতো অনেক ব্যথা হয়ে গেছিলো।
আজকে সোমা ড্যান্স গ্রুপকে যে মেয়েরা এসেছিল, যে গান সিলেক্ট, তার জন্য সবাই মিলে একটু হাততালি দেবেন সোমা ড্যান্স গ্রুপের জন্য।
Please, thank you, thank you.
Thank you. শেষ গান আমরা নিয়ে এসেছি।
আজকের মতো আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেছে। আমাকে টিফিন নেওয়ার জন্য ডাকছিল, এই যে পুরো টিফিনের বক্স দিয়ে দিয়েছে। আর আমি সবাইকে ডেকে ডেকে টিফিন দিচ্ছিলাম, আর বুনু ও টিফিন খুলে সবার প্রথমে আমার সাথে ভাগ করে নিল। তো thank you so much Bunu. এই যে আমার টিফিনের কাটরা, আমি বাড়ি নিয়ে যাচ্ছি এইভাবে। চলো টাটা।
আজকে অনুষ্ঠান করে সফল
আরে এইভাবে কি করে যাব?
এইভাবে যাওয়া যায়?
মালিক বিকাশ।
তোমরা ধরে নিয়ে যাও, তাহলে আমরা মেলা থেকে ঘুরে আসি।
সাউন্ডটা এত ভালো, আপনারা যে কোনো অনুষ্ঠানে এটা নিতে পারেন।
নিয়ে যাও একটু এটা।
পাশাপাশি
আমি টাটা। এই সায়নী, বাই বাই।
বছর পাঁচ দিন ব্যাপী জামাই ষষ্ঠী উপলক্ষে মনুষ্যত্বের সন্ধানের পথে পরিচালনায়
আমরা এখন মেলায় যাবি? সত্যি তুই বাড়ি যাবি তো?
যে মিলন মেলা চলছিল, এই অস্থায়ী মুক্ত মঞ্চ থেকে পরিবেশিত করব ড্যান্স হাঙ্গামা এবং রবি।
আমরা এখন মেলার ভেতরে ঘুরতে যাচ্ছি। আমাদের নাচ শেষ হয়ে গেছে, দেখি মেলার ভেতরে কি আছে। আমি আমার রুমালটা হারিয়ে ফেলেছি, আর এখন আমি এরকম বিচ্ছিরি মতন করে ঘেমে গেছি পুরো, আর গদাই তো শুরু করে দিয়েছে। প্রোগ্রাম শেষ হয়ে গেছে, বাড়ি চলে এসেছি, আর খাওয়া দাওয়াও হয়ে গেছে। আজকে প্রোগ্রামের এক্সপিরিয়েন্সটা আমার বেশ ভালো ছিল। এই প্রথমবার স্টেজে আমার ডান্স গ্রুপের নাম নেওয়া হচ্ছিল, যদিও আমার ডান্স গ্রুপের নাম সমাজ ডান্স গ্রুপ নয়, আমি জাস্ট এমনিই দিয়েছিলাম আজকের প্রোগ্রামটার জন্য। আমি খুব ভালো একটা নাম রাখতে চাই, তোমরা আমাকে সাজেস্ট করতে পারো। আমি দুটো নাম ঠিক করেছি, একটা হচ্ছে নৃত্যভূমি আর একটা হচ্ছে নৃত্য ধারা না কি একটা যেন আমি ভেবেছিলাম, নিজেরই মনে নেই, বাট নৃত্যভূমিটা মনে আছে। তোমরা প্লিজ একটু সাজেস্ট করো যে আমি নিজের ডান্স গ্রুপের নামটা কি রাখতে পারি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আশা করি তোমাদের সবার অনেক ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট একটি ব্লগে, টিল স্টে টিউন, টাটা।